ছুটিতে বাড়ি এসে বাবা গন্ধেশ্বর, বাবা ভুবনেশ্বরের আশীর্বাদ নেবো না তা কি কখনো হয়? সেটা হয় না বন্ধুরা। তাই আজকে আমি, আমার বউ, আমার ভাইয়ের বউ, মা আর বাচ্চা দুটোকে নিয়ে বেরিয়েছি বাবা গন্ধেশ্বর আর বাবা ভুবনেশ্বরের মন্দিরে। কিন্তু আজকে প্রথমে যাব গোকুলনগর গোকুলচাঁদ মন্দিরে। যেহেতু মন্দিরগুলো আমাদের বাড়ির পাশেই, তাই এবারে আর বড় গাড়ি ভাড়া করলাম না, একটা টোটো ভাড়া করেই বেরিয়ে পড়লাম। টোটোতে যেহেতু যথেষ্ট আনন্দ হয় বন্ধুরা। এই আমরা এখন যাচ্ছি গোকুলনগর রেল স্টেশনের পাশে হয়ে। তো এই দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি গোকুলনগরের গোকুলচাঁদ মন্দিরে। বন্ধুরা, তোমাদের মনে আছে কিনা জানি না, আমি আগের বারে ছুটিতেও কিন্তু এই মন্দিরে এসেছিলাম, গোকুলনগরের মন্দিরে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত বিকেল পাঁচটার সময় মন্দির বন্ধ হয়ে গেছিলো। তাই এবারে আমরা তাড়াতাড়ি এসেছি যাতে মন্দিরটা আমরা ভিতরে ঢুকতে পারি। এবারে চারটের সময় বাড়ি থেকে বেরিয়ে পড়েছি যাতে মন্দিরটা ঢুকতে কোনো অসুবিধা না হয়। আগের বারে তো পাঁচটার সময় এসে দেখেছিলাম মন্দির বন্ধ হয়ে গেছে, তাই এবারে তাড়াতাড়ি বেরিয়ে গেছি আমরা। তো এখন আমরা সবাই মিলে ঢুকছি মন্দিরের ভিতরে। তো বন্ধুরা, আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। এই দেখো বন্ধুরা, মন্দিরের ভিতরটা কত সুন্দর। আমাদের জয়পুরের পাশে বিষ্ণুপুরেতে এরকম মন্দির আমরা অনেক দেখেছি, কিন্তু জয়পুর গোকুলনগরে এটা একমাত্র মন্দির যেটা বহু বছর ধরে এখানে দাঁড়িয়ে রয়েছে, এখানকার সৌন্দর্য বাড়িয়ে যাচ্ছে। আর এই মন্দিরে জানা অজানা কত ইতিহাস লুকিয়ে আছে, সব ইতিহাসগুলো আমি তো জানি না, হয়তো যারা অনেক পুরনো ব্যক্তি তারা হয়তো এই ইতিহাসগুলো জানতে পারে। তা আমি আমার ছেলেকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো বা তোমার বাড়ির পাশে কত সুন্দর মন্দির। আমার ছেলে প্রথমবার গোকুলচাঁদ মন্দিরে গেল। এর আগে যখন গেছিলাম তখন এই মন্দিরটা বন্ধ ছিল, তাই আমার ছেলে প্রথমবার এলো, তাই ছেলেকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এইখানে বন্ধুরা যত সম্ভব এখানে অনেক বাংলা সিরিয়াল সিনেমার হয়তো শুটিংও হয়েছে। আমার ঠিক কোন সিনেমা কোন মুভি সিরিয়াল শুটিং হয়েছে সেরকম যে নামগুলো আমার ঠিক জানা নেই, কিন্তু আশা করি অনেক সিনেমা এখানে শুটিং হয়েছে, খবরে শুনেছি, তারপর সোশ্যাল মিডিয়াতেও দেখেছি অনেক সিনেমা শুটিং হয় এখানে। যতই হোক জায়গাটা তো অনেক মূল্যবান জায়গা, এরকম এত পুরোনো মন্দির খুবই কম দেখা যায়। তবে আমার ছেলে আর পুচকু কিন্তু এই মন্দিরে এসে বেশ অনেক আনন্দিত হয়েছে। আমার ছেলে তো লাফিয়ে লাফিয়ে ছুটে ছুটে বেড়াচ্ছে, কারো কোলে তো যেতে চাইছে না, শুধু নিজেই একা ঘুরবে, সাথে সাথে পুচকুটাও আছে। আমার ছেলেটা ফার্স্ট টাইম এরকম মন্দিরে বেড়াতে গেছে তো, তাই ও একটু বেশি আনন্দ পেয়েছে আমাদের থেকে। দুটো বাচ্চাই অনেকক্ষণ ধরে ছোটাছুটি করে বেশ হাঁপিয়ে গেছে, তাই এখন চলছে ড্রিঙ্কস ব্রেক। তাই বন্ধুরা আমরা অনেকক্ষণ ধরে মন্দিরটা ঘুরলাম, বেশ ভালো লাগলো, টাইমটা সুন্দর কাটলো। তো এরপর আমরা যাব গন্ধেশ্বর মন্দিরে। এখানে অনেকক্ষণ টাইম কাটালাম, তো এরপর আমরা পৌঁছে গেলাম গন্ধেশ্বর মন্দিরে। গন্ধেশ্বর মন্দিরে মা আগে উঠে গেছে, গন্ধেশ্বর মন্দিরের দরজাটা খুলে দিয়েছে। আমরা এখন উঠছি, এই পাগলুটা এখন উঠছে। পাগলুটা নিজে তো এত বড় সিঁড়ি উঠতে পারবে না, তাই পাগলু মা ওকে উঠিয়ে দিচ্ছে।
নিজে ওঠ, নিজে ওঠ, নিজে ওঠ, যাও উঠে যা। জয় বাবা গন্ধেশ্বর, জয় বাবা গন্ধেশ্বর। তুই ভাই হাতটা ধরে ধরে তুলবি কোথায়?
তো গন্ধেশ্বর মন্দিরে পৌঁছে আমরা প্রথমে বাবা গন্ধেশ্বরকে সবাই মিলে প্রণাম করে নিলাম। বাবা গন্ধেশ্বরকে সব কিছুর জন্য অনেক অনেক ধন্যবাদ জানালাম, এত সুন্দর লাইফ, এত সুন্দর সব কিছু দেওয়ার জন্য। মন্দিরের পাশের বটগাছটা দেখো বন্ধুরা, এই বটগাছটা যে কত পুরনো কে জানে, হয়তো প্রচুর প্রচুর শ অনেক বছর পুরনো হবে। ছোটোবেলায় তো আমরা এই মন্দিরে যে পাশে বটগাছটা আছে, বটগাছটায় ঝুড়ি ধরে আমরা দোল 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 খেলতাম আর কি ছোটোবেলায়। এখানে বটগাছের ঝুড়ি বেড়াই তো, ওই ঝুড়িগুলো থেকে। এই দেখো বন্ধুরা, বাবা গন্ধেশ্বরের পবিত্র শিবলিঙ্গ। তোমরা মনে মনে ভিডিওতেই প্রণাম করে নিও, তাতে তোমাদের দিনটা, তোমাদের জীবনটা অবশ্যই কিছু না কিছু ভালো নিশ্চয়ই হবে। আমার বউ আমার ছেলেকে এখন মন্দিরে ঘন্টা বাজানো শেখাচ্ছে। আমার ছেলে এত বড় ঘন্টা হয়তো মনে কখনো দেখেনি, তাই ও বেশ ইন্টারেস্ট সহকারে দেখছে। আর এদিকে পুচকুও একটু বদমাইশি করছে মন্দিরের ভিতরে, ছোটাছুটি করছে এদিক ওদিক। আমার মা পুচকে ধরতে পারছে না। আমার বউ আমার ছেলেকে মন্দিরের মধ্যে ভালোভাবে শুইয়ে ভালোভাবে প্রণাম করিয়ে নিল এবং মন্দিরে সিঁদুর লাগিয়ে যাতে আমার ছেলের জীবনটা ভালো হয় সেই কামনা করে নিল, আমিও করে নিলাম। তারপর বন্ধুরা প্রণাম টনাম সেরে আমরা এবার সবাইকে নিয়ে মন্দিরে তিন পাক ঘুরে নিলাম। এটাও বলে নাকি কথায় আছে তিন পাক এই গন্ধেশ্বর মন্দিরে তিন, যদি তিন রাউন্ড দেওয়া হয় তাহলে সবারই ভালো হয় আর কি। তাই একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে আমরা সবাইকে নিয়ে একবার তিন রাউন্ড ঘুরে নিলাম মন্দিরটাতে, যাতে সবারই আমাদের জীবনটা, আমাদের ফ্যামিলি সবাই ভালো থাকে, সবাই শান্তিপূর্ণভাবে বেঁচে থাকতে পারে। আর এদিকে পুচকু ছুটে ছুটে দৌড়ে দৌড়ে হাঁপিয়ে গেল। তাই পুচকু ঠাকুমা মানে আমার মা আবার পাশের দোকান থেকে পুচকুর জন্য খাবার আনতে গেছে। ছুটে ছুটে দৌড়ে দৌড়ে পুচকু নাকি খিদে পেয়ে গেছে, তাই আমার মা গেছে পুচকুর জন্য খাবার, কোল্ড ড্রিঙ্ক, জল টল এসব আনতে। তো বন্ধুরা গন্ধেশ্বর তো হয়ে গেল আমাদের ঘোরা। এরপর আবার বেরিয়ে পড়লাম ভুবনেশ্বরের দিকে। আমরা পৌঁছে গেছি ভুবনেশ্বর মন্দিরে। মন্দিরে পৌঁছে দেখলাম কোনো একজন শিক্ষক সেখানে বাচ্চাদেরকে টিউশনি পড়াচ্ছেন। তো এর দেখে আমারও নিজের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমাদেরকেও অনেকে এরকম করে মন্দিরে আটচালায় বিভিন্ন রকমভাবে পড়িয়েছে ছোটোবেলায়। তো এখানেও বাচ্চা বাচ্চাগুলো পড়ছে বেশ। যাই হোক, বাচ্চাগুলো সব ভালো থাকুক, বাচ্চাগুলোর ফিউচার যেন খুবই ভালো হয়, এই আর কি। এবার চলো দেখি ভুবনেশ্বরের শিবলিঙ্গটা।
ঘুরতে বেড়াতে বেড়াতে কিন্তু চাই ডাকছে তোমাকে।
এই দেখো বন্ধুরা, ভুবনেশ্বর বাবার শিবলিঙ্গ। ইনি খুবই জাগ্রত ঠাকুর। তোমরা এনাকেও ভক্তি ভরে প্রণাম করে নিও, তোমাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। এরপর আমার ছেলেকে চাপিয়ে দিলাম ভিঙ্গি মহারাজের পিঠে। ছেলে প্রথমে চাপানো চাপানো করছিল, একটু ভয় পাচ্ছিল, কিন্তু তারপরে চাপিয়ে দিলাম। ছেলে একটু বসে বসেছিল, কিন্তু তাও নেমে যাবে নেমে যাবে করছিল। আসলে ও তো বুঝতে পারছে না যে ও ভাবছে এই গরুটা এখানে কোথা থেকে চলে এলো। ও তো আর জানে না যে এরা নন্দী মহারাজ, ভিঙ্গি মহারাজ।
তো যাই হোক বন্ধুরা, এরপর সন্ধে হবো হবো করছিলো, তাই আমাদের আমাদেরকে এবার ফিরতে হবে। কয়েকটা ঘন্টা বেশ দারুণ কাটলো আমাদের, তিনটে তিনজন ভগবানের দর্শন হয়ে গেল আমাদের।
হেম্বে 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 থাকো বন্ধু, হেম্বে থা।
তো এরপর আমরা যাব বাড়ি। তো চলো বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।